আপনি কি জানেন, এক চামচ ছোট বীজ আপনার হার্ট, ডায়াবেটিস, ওজন আর হজম সবকিছুতেই একসাথে কাজ করতে পারে? আজকের ভিডিওতে জানবেন চিয়া সিডসের এমন সব উপকারিতা, যা জানলে আপনি আজ থেকেই এটি খেতে শুরু করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে সঠিক খাওয়ার নিয়ম ও ভুল ধারণা ভাঙার অংশ। চিয়া সিডস হল সালভিয়া হিস্পানিকা উদ্ভিদের বীজ। প্রাচীন অ্যাজটেক ও মায়ান সভ্যতায় এই বীজ শক্তির প্রধান উৎস ছিল। চিয়া শব্দের অর্থই হল শক্তি। আজ আধুনিক বিজ্ঞান এই বীজকে সুপারফুড হিসেবে স্বীকৃতি দিয়েছে। চিয়া সিডসে আছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, উচ্চমাত্রার fibre, protein, calcium, magnesium, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট। মাত্র এক টেবিল চামচ চিয়া সিডস আপনার দৈনিক ফাইবার চাহিদার বড় অংশ পূরণ করতে পারে। চিয়া সিডস পানিতে ভিজলে জেলির মতো ফুলে ওঠে, যা পেটে দীর্ঘক্ষণ তৃপ্তি দেয়। ফলে অতিরিক্ত খাওয়া কমে। ফাইবার ও প্রোটিন একসাথে কাজ করে মেটাবলিজমকে সাপোর্ট করে। চিয়া সিডস রক্তে শর্করা ধীরে বাড়তে সাহায্য করে। খাবারের পর হঠাৎ সুগার স্পাইক কমাতে এর ফাইবার অত্যন্ত কার্যকর। টাইপ টু ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী হতে পারে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হৃদযন্ত্রের বন্ধু। চিয়া সিডস খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল বাড়াতে সহায়তা করে। উচ্চ ফাইবার থাকার কারণে চিয়া সিডস অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য কমে এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। চিয়া সিডসে উদ্ভিজ্জ প্রোটিন রয়েছে, যা পেশি মেরামত ও গঠনে সহায়ক। যারা নিরামিষভোজী তাদের জন্য এটি একটি ভালো প্রোটিন সোর্স। চিয়া সিডসে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেশিয়াম আছে, যা হাড় মজবুত করতে সাহায্য করে। দুধ না খেলেও এই বীজ থেকে ক্যালসিয়াম পাওয়া সম্ভব। অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা তিন ত্বকের বার্ধক্য ধীর করে। চুল পড়া কমাতে এবং ত্বক উজ্জ্বল রাখতে চিয়া সিডস সহায়ক। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। মনোযোগ, স্মৃতিশক্তি ও মানসিক স্থিতি উন্নত করতে চিয়া সিডস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলাধুলা বা ভারী কাজের আগে চিয়া সিডস শক্তির ভালো উৎস হতে পারে। এটি ধীরে ধীরে শক্তি ছাড়ে, ফলে দীর্ঘক্ষণ এনার্জি থাকে। চিয়া সিডস কখনো শুকনা গিলে খাবেন না। পানিতে, দুধে বা দইয়ে বিশ থেকে ত্রিশ মিনিট ভিজিয়ে খাওয়াই সবচেয়ে নিরাপদ ও উপকারী। স্মুদি, সালাদ বা শরবতে যোগ করা যায়। প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচ যথেষ্ট। বেশি খেলেই বেশি উপকার, এই ধারণা ভুল। অতিরিক্ত খেলে গ্যাস, পেট ফাঁপা বা অস্বস্তি হতে পারে। যাদের অ্যালার্জি বা বিশেষ রোগ আছে তারা ডাক্তারের পরামর্শ নিন। চিয়া সিডস কোনো ম্যাজিক নয়, এটি স্বাস্থ্যকর জীবনযাত্রার একটি অংশ। আজ জানলেন চিয়া সিডসের সম্পূর্ণ উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।